আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের সবার জন্য আমি আজকে একটা শপিং ব্লগ নিয়ে হাজির হলাম। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। শপিং করতে কার না ভালো লাগে বলো? সবারই কিন্তু শপিং করতে খুবই ভালো লাগে। তো কি কি কেনাকাটা করলাম দেখতে থাকো। তো প্রথমেই শাড়ি দেখলাম। তো মাশাআল্লাহ, আমার কিন্তু শাড়ি খুবই পছন্দ, মানে খুব কম পরা হয় শাড়ি, কিন্তু শাড়ি অনেক পছন্দ করি। তো মাশাআল্লাহ, তো শাড়ি কয়টা দেখিয়ে দেখতে থাকো আর কোনটা কিনি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু টুকিটাকি কেনাকাটা করলাম সেটাও দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আমি এখানে ভয়েসগুলো অফ করে দিয়েছি, মার্কেটের মধ্যে প্রচুর শব্দ হচ্ছিল, তো এডিট করার সময় আমি অরিজিনাল সাউন্ডটা অফ করে দিয়ে আমি আমার ভয়েস অ্যাড করছি। তো মাশাআল্লাহ শাড়ির কালেকশনগুলো খুবই সুন্দর ছিল। আলহামদুলিল্লাহ আমার মোটামুটি ভালোই কয়েকটা শাড়ি আছে। তো আমি যেই কয়টাই শাড়ি কিনেছি এই দোকান থেকেই কিনি, আমার অনেক আগের থেকে এই দোকানটা পরিচিত। তো ঢাকায় আমি সব কিছুই কেনাকাটা করি, গ্রামের মার্কেট থেকে আমার কেনাকাটা খুবই কম হয়। তো আলহামদুলিল্লাহ মানে আমি সবসময় চেষ্টা করি কি ঢাকার থেকেই শপিং করার। তো এই তো একটার পর একটা শাড়ি দেখাচ্ছিল আমার, মানে যেগুলো আগে দেখিয়েছে এই শাড়ির মতো শাড়ি মানে আমার আছে অল্প কিছু কালেকশন। তো আমাকে বেনারসি এই মিনার কাজ করা শাড়িটা বের করে দিয়েছে। তো আমার ইচ্ছে ছিল মানে আমি এরকম একটা গাঢ় টুকটুকে, মানে কি কালার বলে এটাকে, মনে হয় জাম কালার হবে সম্ভবত, তো একদম গাঢ় একটা কালার, মানে পরার খুবই ইচ্ছে ছিল। তো এই তো বেনারসি মিনার কাজ করা এই শাড়িটা আমার খুবই ভালো লেগেছে, তো আমি এই শাড়িটাই নেই। এই শাড়িটা যেহেতু পছন্দ হয়েছে তো আমি বলছি যে আমাকে এই শাড়িটা একটু ভালো মতো খুলে দেখান, আর ব্লাউজ পিস কোনটা সেটাও খুলে দেখান। তো ওনারা আমাকে শাড়িটা পুরোপুরি ভালো মতো খুলে দেখাচ্ছিল। শাড়িটা আসলেই খুব সুন্দর, মিনার কাজ করা বেনারসি, এবং শাড়িটা খুবই ভারী ছিল। তো সমস্যা নেই, মনে করো অনুষ্ঠান হলে না তোমার একটু ভারী শাড়ি পরাই যায়, আর শাড়ি তো মনে করো সব সময় পরা হয় না, তো একটু গর্জিয়াস শাড়ি অনুষ্ঠানে পরলে ভালো হয় আর কি। তো তাই আমি একটু বেনারসি শাড়ি কিনলাম। এটা ছিল বেনারসি মিনার কাজ করা। তো মাশাআল্লাহ শাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। তো তোমরা সবাই বলবা আমার এই শাড়ির কালারটা কেমন হয়েছে। তো আর প্রাইসটাও মাশাআল্লাহ ভালোই ছিল মোটামুটি। তো তোমরা ভিডিওতেই দেখতে পাবা তো কত দিয়ে নেওয়া হলো শাড়িটা। শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো জানি না আমাকে কেমন লাগবে পরার পরে, তো আমি যখন পরবো তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এই তো নিজের পছন্দ মতো একটা কিছু কিনতে পারলে কিন্তু খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবা, আল্লাহ যেন ছোটো ছোটো যত শখ ইচ্ছা আছে আল্লাহ যেন আমার পূরণ করে দেয়।
তো মহান আল্লাহর হুকুমেই সব কিছু কিন্তু হয়, তাই না? একটা মানুষ চাইলে কখনোই কিছু করতে পারে না যদি মহান আল্লাহর রহমত না থাকে। তো সবাই মন থেকে আমার জন্য দোয়া করবা। তো মনের মতো একটা শাড়ি কিনে নিয়েছি। তো শাড়ি কিন্তু মনে করো মেয়েদের পছন্দের তালিকায় শাড়ি, গহনা এগুলো থাকবেই। তো আমার পছন্দের তালিকায় শাড়ি আর গোল্ডের জিনিসগুলো সবসময় প্রথমে থাকে। তো আমার খুব ভালো লাগে বুঝছো, শাড়ি গোল্ড এগুলো অনেক পছন্দ। তো আলহামদুলিল্লাহ যতটুকুই আছে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো এই তো শাড়িটা কিনলাম আলহামদুলিল্লাহ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবা সবাই, কেমন।
করবেন?
হুম।
পরে তো ঘোলা দেখা যায়।
সমস্যা নেই, থাক, প্যাকেট করেন, আর দেখা লাগবে না, দেখছি।
আমি একটা টানা মারা একটা ছবি দিছিলাম টিকটকে, আমার অনেক ভাইরাল হয়েছে, অনেক লোক নিয়ে আয়। সাহেব মনে গুছাইলাম আমি।
নেন, আসি বিলেন।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ শাড়ি কেনা কমপ্লিট। তারপরে এই তো টুকিটাকি কিছু কেনাকাটা করছি। তো মাশাআল্লাহ সব কিছু ভালো মতো হয়েছে। তো এই তো এখান থেকে একটু টুকিটাকি কেনাকাটা করলাম। তারপরে এই তো এখান থেকে কিছু চুড়ি কিনলাম। তো চুড়িও আমার অনেক পছন্দ। তো আরও কিছু কেনাকাটা বাকি আছে, তো আস্তে আস্তে সব কিছুই কমপ্লিট করব ইনশাল্লাহ। তো সবাই দেখতে থাকবা আসলে কেন এত শপিং, কেন এত কেনাকাটা করছি। তো এটা জানতে হলে আমার এই চ্যানেলে সবসময় চোখ রাখবা, ইনশাল্লাহ ভালো কিছু দেখতে পাবা। তো সবাই দোয়া করবা আমার জন্য, আল্লাহ আমাকে যেন সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, ছোট ছোট সকল ইচ্ছে যেন আমার পূর্ণ করে আল্লাহ। তো সবাই দোয়া করবা মন থেকে। তো টিপ দেখছিলাম, তো টিপ তো পড়ি না, তো এমনি দেখলাম একটু টিপ। তো এই তো এখানে তারপর এখান থেকে একটু চকলেট কিনলাম। তো এই তো চকলেট সবাই পছন্দ করে, আমিও মানে খুব পছন্দ করি চকলেট, ভালো লাগে। তো ডায়েট করি, আবার খাওয়া দাওয়া করি, সব কিছুই করি বুঝছো, মানে সব কিছু মিলিয়েই, মানে কিছুদিন না খেয়ে কষ্ট করি, আবার কিছুদিন খাওয়া দাওয়া করে একদমই কি বলবো। তো যাই হোক, সব কিছুর উপরে কিন্তু মহান আল্লাহর পরিকল্পনা, আমাদের ভাগ্যে যখন যা রিজিক আছে সেটা হবেই। তো এই তো বাসায় এসে শাড়িটা ভালো মতো দেখছিলাম। আসলে এখন যে কালারটা দেখবা মানে একদম মানে দিনের আলোতে একদম ভালো মতো যেটা অরিজিনাল কালার সেটাই দেখা যাবে। তো মার্কেটের মধ্যে লাইটের আলোতে ঠিক মতো মানে বোঝা গেছে, তারপরেও যতটুকু সম্ভব। তো এটাই ছিল, মানে এটাও আমার লাইটেই ভিডিও করা হচ্ছিল। তারপর আমি লাইটটা অফ করে তারপর তোমার অরিজিনাল কালারটা আনি শাড়ির। তো মাশাআল্লাহ শাড়িটা কিন্তু খুবই সুন্দর, মানে কি বলবো, যত দেখি ততই ভালো লাগে শাড়িটা আমার।
মানে খুব ভালো লাগছে শাড়িটা, আমার খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা কেমন। তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।